এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বর্ধমানের উল্লাসনগরীতে অবৈধ চার তলা একটি নির্মাণ নিয়ে তোলপাড় বর্তমানে বর্ধমান। খোদ কলকাতার মহানগরীতে যখন হেলে পড়া একের পর এক বাড়ি নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে, ঠিক সেই সময় খোদ বর্ধমান শহরের অভিজাত এলাকা উল্লাস উপনগরীতে সম্পূর্ণ বিনা অনুমতিতে ফ্ল্যাট তৈরিকে কেন্দ্র করে উত্তেজনা। কিভাবে জেলা প্রশাসনের অনুমতি ছাড়া এই ফ্ল্যাট তৈরি হলো তা নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে। উল্লাস উপনগরীর সন্নিহিত জোতরাম এলাকায় বাসিন্দা গৌরাঙ্গ মিত্র জানিয়েছেন, এই ফ্ল্যাট তৈরি করেছেন নিজামুদ্দিন শেখ। তিনি কোনো রকম পারমিশন প্ল্যান ছাড়াই এই ফ্ল্যাট তৈরি করেছেন, তিনি তা আটকাতেও চেয়েছেন। এবার সেই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
হুম, আমাদের কাছে খবর এসছে, আমরা এডিএসকে আমরা পাঠিয়েছিলাম সেখানে, এবং তার যে পারমিশনের কপি আমরা চাই, আমাদের অফিসাররা গিয়ে চাই, তো ওরা বলে আমাদের পারমিশন কপি আছে কিন্তু দেখাতে পারেনি। তার জন্য আমরা চিঠি করেছি যাতে তারা পারমিশনের কপি দেখায়, না হলে লিগ্যাল অ্যাকশন নেব।
স্যার, যেখানে কাকুলিতা বলছেন বিডিও চেয়ারপারসন যে আমরা জেলা পরিষদের জানানোর পর
না, আমাদেরকে কোনোভাবে জানায়নি, কোনোভাবে বিডিএ আমাদেরকে জানায়নি। কেন পারমিশনের ব্যাপারটা টোটাল কোনোভাবে আজ পর্যন্ত কোনো বিডিএ কটা পারমিশন দিলেন আমাদেরকে জানায়নি।
স্যার, তাহলে কি আগামী দিন যদি পারমিশন না থাকে কি ভাঙা হবে?
অবশ্যই বিডিএর উচিত হচ্ছে পারমিশন দেওয়ার সঙ্গে একটা কপি জেলা পরিষদকে সেন্ড করা।
যদি স্যার পারমিশন না থাকে কি অবৈধ নির্মাণটা ভাঙা হবে?
অবশ্যই যতটা লিগ্যাল অ্যাকশন নেওয়া ততটাই নেওয়া হবে,
ওকে স্যার.
কোনোভাবে কোনো খাতিরদারি করা হবে না এক্ষেত্রে।
আমি এখানে ওই ঘরটা আটকাতে এসেছি। আমার সঙ্গে ও চিটিংবাজি করেছে, আমার জায়গা ও আমাকে ভয় দেখিয়ে বা কেস কাবারি ইয়ে হবে ও হবে করে আমাকে বলে আমার কাছ থেকে জায়গাটা লিখিয়ে নিয়েছে। লিখিয়ে নিয়ে এখন আমার কাছে এগ্রিমেন্ট করেছে, সেই এগ্রিমেন্টের টাকাও দিচ্ছে না, আর হচ্ছে যে জায়গাও ফেরত দিচ্ছে না। সেই কারণে আমি এই ঘরটা আটকাতে এসেছি। আর জায়গা ফেরত দেবে বলে ইয়ে করেছে, করার পরে বলছে আমি তিরিশ শতক দেবো, একত্রিশ শতক পঁচাত্তর দেবো, আর একত্রিশ তিরিশ শতক আমি দেবো না। আমি বলছি তোকে তো আমি বলেছিলাম যে তুই আমার দখল করে দিলে পরে তুই যে টাকাটা খরচা হবে তার জায়গা আমি তোকে দেবো বলেছিলাম আঠেরো শতক, কিন্তু তুই তিরিশ শতক কিসের জন্য নিবি? তুই জায়গাটাও আমার ইয়ে করতে পারলি না, হ্যাঁ দিতে পারলি না, আর কিছু না, তুই তাহলে টাকাটা কিসের জন্য নিবি? নিজাম উদ্দিন শেখ। আমার জায়গা জোদরাম মৌজা। হ্যাঁ, প্রতারণা করেছে আমার সঙ্গে। হ্যাঁ, এই এই ফ্ল্যাটটা অবৈধ, ওর কোনো ইয়ে নেই, প্ল্যান ফ্ল্যান কিচ্ছু নেই, বা সাইডে জায়গাও ছাড়া নেই, কিচ্ছু নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে গৌরাঙ্গ মিত্র।
আপনার এই জায়গাটা?
না, আমার জায়গা ও জোদাম মৌজায় আছে, ও নিয়ে রেখে দিয়েছে একশো শতক পঁচাত্তর।